মা গো মা, তনুদি আজকে কি রেসিপি নিয়ে আসলো। তনুদি কি পাগল হয়ে গেছে? তনুদি কি মানে তনুদির কি কোনো ঘ্যান্না বলে কিছু নেই? আমি জানি জানি আপনারা এটাই ভাবছেন, আপনারা ভাবছেন তনুদি একেবারে মাথাটা গেছে ভাইরাল হওয়ার জ্বালায়। না ভাই না, ভাইরাল হওয়ার জন্য না, এগুলো জেনে রাখা ভালো। আর তা বাদে জিনিসপত্রের যা দাম, তা এই ধরনের রেসিপি জানা থাকলে কোনো এক সময় দুটো খেয়ে দিয়ে শান্তিতে থাকা যাবে। নমস্কার, আমি তনুশ্রী, আর প্রতিদিনের মতো চলে এসেছি আজকের ভিডিওটা নিয়ে। আর আজকে আমি এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন এক বাটি মাছের আঁশ নিয়ে বসেছি। আবার যা তা মাছের আঁশ ভাববেন না, এগুলো ইলিশ মাছেরই আঁশ। আপনারা চাইলে অন্য যে কোনো ভালো বড় মাছের আঁশ দিয়েও করতে পারেন। এই যে দেখেন, আমি প্রমাণ দেখিয়ে দিলাম, এগুলো ইলিশ মাছের আঁশ। আমি গত ভিডিওতে বলেছিলাম ইলিশ মাছের আঁশ দিয়ে একটা দারুণ রেসিপি করে দেখাবো। হ্যাঁ বন্ধুরা, আজকের রেসিপিটা ইলিশ মাছের আঁশ দিয়ে। ইলিশ মাছের কোনো কিছুই না ফেলার নয়, সবই ভালো লাগে। ইলিশ মাছ বললেই জাস্ট একটা জানের ভিতরে গন্ধ গন্ধ চলে আসে। ইলিশ মাছ মানে আমার কাছে একটা, মানে যদি একটু বড় সড়ো হয় তাহলে তো আর বলার নেই, তবে যা জুটেছে আমার কাছে সেটাই ভালো। তো আমি ওই ইলিশ মাছগুলো কাটার ভিডিও আগের দিন দেখিয়েছিলাম, তো সেখানের ওই ইলিশ মাছের আঁশগুলো কিন্তু আমি ফেলিনি, এরকম সুন্দর করে নিয়ে ধুয়ে নিয়েছি। জীবনে তো অনেক রকম ভর্তা খেয়েছেন, আর আমি জানি আমার বন্ধুরা সবাই প্রায় ভর্তা প্রেমী, ভর্তা ভালোবাসে না এটা আসলে খুব কম লোকই আছে। আজ আমি আপনাদেরকে ইলিশ মাছের আঁশ ভর্তা করে দেখাবো। সেটা দিয়ে আপনি এক প্লেট ভাত একদম আঙুল চেটে পুটে সেই শিলপাটার থেকে খেতে শুরু করবেন। আমি কথা দিচ্ছি, ইলিশ মাছের আঁশ এই ভিডিওটা দেখার পরে আর জীবনে কোনোদিন ফেলবেন না। যা ফেলেছেন ফেলেছেন, যা গেছে গেছে, আজ থেকে আর নষ্ট করবেন না। জীবনে একটা বার আমার কথা শুনে ইলিশ মাছের আঁশটা ভর্তা করে খাবেন, দেখবেন তনুদি কেন এসেছিল। আমি না কোনো ভিডিও ভাইরাল হওয়ার জন্য করি না, অনেকে অনেক রকমের ভিডিও বিগিশিগি করে, আমি ওসব করি না। আমি সবসময় চেষ্টা করি সহজ সরল সুন্দর একটা রেসিপি আপনাদের সাথে, যা আপনারা করে কাম্মায় খেতে পারবেন। তো আসেন, কড়া বসিয়ে দিয়েছি, জাল তো ধরিয়েই দিয়েছি মাটির চুলায়। সরিষার তেল, এখানে রসুন, পেঁয়াজ আর শুকনো ঝাল। ঝালের পরিমাণটা বন্ধুরা একটু বেশি লাগবে। তো প্রথমে আমি পেঁয়াজ রসুন ভাজা ভাজা করে নিয়েছিলাম ওই সর্ষের তেলের মধ্যে। তারপরে পেঁয়াজ রসুন হালকা ভাজা ভাজা হলে ওর ভিতরে দিয়ে দিয়েছিলাম মাছের আষ্টেগুলো। বন্ধুরা প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করবেন না, আর আমাকে যা তা বলে গালাগালি দেবেন না, ভাববেন না যে আসলে আমি পাগল হয়ে গেছি। সত্যি বলছি, এটা খেতে দারুণ লাগে। লবণ আর হলুদটা পরিমাণ মতো দিয়ে দেবেন, ঠিক আছে? এখন সুন্দর করে ভাজা ভাজা করতে হবে। লক্ষ্য রাখুন আমি কতক্ষণ ধরে ভাজছি। হ্যাঁ বন্ধুরা, এটা ভাজার কাছেই টেস্টটা বাড়বে, ঠিক আছে? আবার পুড়িয়ে ফেলবেন না যেন, তাহলে কিন্তু একদম বিচ্ছিরি লাগবে খেতে। মৃদু আছে, সময় নিয়ে ভাজতে থাকবেন, ঠিক আছে? আর কি বলবো আপনাদেরকে, আমি এটা দিয়ে ভাত খেয়েছি। বরকে প্রথমে বলিনি এটা ইলিশ মাছের আঁশ, বললে যদি মারধর দিত। খাওয়া দাওয়া হয়ে গেলে বলছি শোনো না আজকে কি খেয়েছো বলো তো? বর চোখ মোটা করে বলছে কেন কি খেলাম? আমি বললাম যে ওই যে ভর্তাটা খেলে না কেমন লাগলো? বলছে ভালোই লেগেছে। কিসের ভর্তা? আমি বললাম ইলিশ মাছের আঁশ। বলছে দাঁড়া তুই দাঁড়া, তোরে আজকে তুই ভাইরাল হওয়ার জ্বালায় আমাদের কি না কি খাওয়াই দিচ্ছিস, এত কিছু করেও তুই ভাইরাল হতে পারিস না শালা। আমি তো দৌড়, আর কি বলবো। ছেলে অবশ্য খায়নি, অনেক ঝাল তো। আর আমি বেশ হ্যাঁ হু হ্যাঁ হু করেছি আর খেয়েছি, কি আর করবো। শাশুড়িকেও দিয়েছি খানিকটা খাইয়ে, খা। যাই হোক বন্ধুরা, ও কথা আর বললাম না। বলছি যে বন্ধুরা, এবার ইলিশ মাছের আঁশটা শিলে ফেলে জাস্ট এরকম করে বেটে নেব। আহারে বন্ধুরা, কি সেন্ট, কি সেন্ট। গরম ভাত রেডি আছে তো? আমার অবশ্য রেডি নেই, এটা করব, তারপরে ভাত চুলোই বসানো আছে, ভেজে নিয়ে চলে এসেছি। ব্লেন্ডারে দেবেন না কিন্তু ভর্তা জিনিসটা বারবারই আমি বলছি, আমার চ্যানেলে বেশ কিছু ভর্তা ভিডিও দেওয়া হচ্ছে ইদানিং, সব কিন্তু আমি এই শিলে বেটেই করছি, আপনারাও সেটাই করবেন, ঠিক আছে? এই যে বন্ধুরা বাটাবাটি কমপ্লিট। এবার একটু কালারটা দেখেন, মরার মেঘ আকাশে সারাক্ষণ ভরে আছে, নেই ঘরে ভালো আলো, আর ফোনেও তো ভালো একটা ওঠে দেখানো যাচ্ছে না। বাস্তবে কালারটা দারুণ ছিল, ফোনে অতটা ভালো আসছে না। আমি বারবারই বলি আমার ফোনটা অতটা দামি নয়। এই যে দেখেন ফোনের ফ্ল্যাশ লাইট দিয়ে দেখেন কতটা লোভনীয় হয়েছে। হায় রে ভগবান, ইলিশ মাছের আঁশ, এটা দিয়ে তাও আবার গরম গরম ভাত, মানে কি বলবো। আমি জানি আমার এই ভিডিওগুলো উপকারী, আমি যখন থাকবো না মানুষ দেখবে, তখন হয়তো ভাইরাল হবে। যখন আমি এই পৃথিবীতে থাকবো না তখন আমার এই প্রত্যেকটা ভিডিও আমি জানি ভাইরাল হবে, কিন্তু আসলে কি আর করা, আমি থাকতে দেখে যেতে পারলাম না, এই আর কি। যাই হোক, এবার ইলিশ মাছের আঁশ ভর্তা আমার রেডি। গরম গরম ভাতের সাথে এক চিমটে নেবো, যা ঝাল হয়েছিল না বাবা, এত টেস্ট। আমি তো জীবনে কোনোদিন আর ইলিশ মাছ ফেলবোই না, মানে ইলিশ মাছ কিনলে শুধু সব কিছু খেয়ে নেবো, আর কিছু ফেলার নেই, কোনো লস নেই। সো এই যে দেখেন ইলিশ মাছ ভর্তাটা, আমি অত ডেকোরেশন ফেকোরেশন করতে পারলাম না, বাইরে প্রচুর মেঘ, বৃষ্টি হবে, তাড়াতাড়ি মাটির চুলে রেঁধে বেড়ে নিয়ে আসতে হবে। চেষ্টা করতেছিলাম একটু এটা সেটা দিয়ে ডেকোরেশন করার, আসলে ভাল লাগতেছে না। আবার ইলিশ মাছগুলো দিয়েও একটা অন্য রেসিপি করে আপনাদেরকে দেখাবো। আজকে ইলিশ মাছের আঁশটা দেখালাম, একটা একটা করে আসবে আপনাদের সামনে। তো চেষ্টা করতেছিলাম একটু ভালোভাবে মানে ডেকোরেশন করার, তো হলো না। যাই হোক, যা হয়েছে তাই। এখন মেন হলো ইলিশ মাছের আঁশ দিয়ে ভর্তাটা, তো এটাই হয়েছে, এরকমই দেখতে হয়েছে, খেতেও দারুণ।